নমস্কার বন্ধুরা, মিষ্টিস ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই সন্ধ্যা আরতি বা পূজা হয়ে থাকে। সেই সন্ধ্যা আরতি বা পূজা আমি নিত্য কিভাবে সহজ সরলভাবে করে থাকি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে। প্রথমেই আমি পুজোর শুরুতে আচমন করে নেব। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরে শুচি নম শুচি নম শুচি নম শুচি। এই বলে আমি তিনবার আচমন করে নিলাম। এরপরে আমি সন্ধ্যা আরতির জন্য ধূপ দ্বীপ জ্বালিয়ে নেব। যেহেতু আমি নিজের মনের মতো করে ভক্তি ভরে পুজো দিয়ে থাকি, তো যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার ভুল শুধরে নেওয়ার। এবার আমি ভগবানের সেবার জন্য প্রসাদ তৈরি করে নেব। আমি সন্ধ্যায় সেরকম কোনো ভোগ কিছুই দিই না, আমি একদম সিম্পল ভোগ নিবেদন করি ভগবানকে। গোপালের প্রসাদে আমি তুলসী পাতা অর্পণ করলাম। এবার আমি একে একে সমস্ত দেবদেবীকে আমার ভোগ নিবেদন করব। যেহেতু সন্ধেবেলায় আমি সেরকম ঘটা করে কোনো পুজো করি না, তাই অল্প কিছু ফুল আমি ভগবানকে নিবেদন করি। এবার আমি হাত শুদ্ধি করে সন্ধ্যা আরতি শুরু করব। তোমরা সবাই সন্ধ্যা আরতি দেখতে থাকো এবং উপভোগ করো এবং অবশ্যই লিখো রাধে রাধে। প্রতিবার আমি এক এক আরতি শুরু করার আগে হাত ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেব। আমার সন্ধ্যা আরতি সমাপ্ত হয়ে গিয়েছে। এবার আমি হনুমান চালিসা পাঠ করব। আমি প্রতিদিন সন্ধেবেলায় হনুমান চালিসা পাঠ করি, আপনারাও নিশ্চয়ই করেন। কে কে আপনারা সন্ধেবেলায় হনুমান চালিসা পাঠ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি আস্তে আস্তে ভোগের থালাগুলো সরিয়ে নিচ্ছি। এবার আমি আমার গোপু সোনাকে শয়ন দিয়ে আমার পুজো সমাপ্ত করব। যেহেতু বারবার আমি পুজোর এখানে আসতে পারি না, তাই আমি সন্ধেবেলায় একদম গোপু সোনাকে শয়ন দিয়ে দিই।
দেখুন আমার সোনা এখন ঘুমিয়ে পড়বে, আমার সোনা এখন ঘুমোবে। আমি ওর গায়ে একটু মালিশ করে দিচ্ছি। রাতে যদি ওর জল তেষ্টা পেয়ে যায় এই জন্য আমি একটু পাশে জলও রেখে দিই। এবার একে একে আমি সমস্ত ফুলগুলো আসন থেকে তুলে নেব। এভাবেই আমি নিত্য সন্ধ্যা পূজা দিয়ে থাকি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্ট এবং লাইক করে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। নমস্কার।